এখানে আমি মাছের মাথা হলুদ, লবণ এবং মরিচ দিয়ে মেখে রেখেছি। আলু কেটে নিয়েছি, কাঁচা মরিচ, পোলার চাল ভিজিয়ে রেখেছি অল্প পরিমাণে। এখানে গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়নের জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করব। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেলে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেলে এখানে আমি মশলা নিয়ে নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরে অল্প অল্প পরিমাণে। এগুলো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। মাছের মাথাগুলো এখন ভেজে নিব। ভাজা শেষ মাছের মাথা। এখন ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিব তেজপাতা, তারপরে দিয়ে দিব একে একে গরম মশলা, গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ ভাজবো। কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ভেজে নেব, তারপর মশলার পেস্টটা দিয়ে দিব। মশলার পেস্টটা দিলে ভালো মতো কষিয়ে নেব। মুগ ডাল দিয়ে তো সবাই খেয়েছেন, আলু দিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। কাঁচামরিচ দিয়ে দিলাম। কষানো হয়ে এলে আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে তারপর আবার ভালো মতো কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমার এখানে কষানো প্রায় শেষ। জল দিয়ে দিয়েছি। নামানোর আগ মুহূর্তে জিরে গুঁড়া দিয়ে দিব। জিরে গুঁড়া দিয়ে কিছুক্ষণ রান্না করব। আপনার পছন্দের ঘনত্বে নামাবেন। বেশি শুকনা টাইপের খেতে চাইলে আগে নামিয়ে নেবেন। আমি একটু ঝোল রেখেছি। এবার।